চো তাই চা খেয়ে আসে, আজকে অনেকদিন যাওয়া হয়নি।
চো বাড়া।
তাই চো, চা খেয়ে আসি।
বন্ধু যখন বলিয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হেঁটে যায়, ও বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
বাবা বাবা, গাঁড় ফাটা গানটা কোথা শুনলি রে মারা?
বেই, ও কষ্ট পাইছে, এত মজা নিয়েছিস। এমন হাঁটছিস বাড়া, আমার মারাটা শুধু জ্বলছে। চো তাতে চো বোকাচোদা।
ওইখানে বসে গেছো।
না রে মারা, চো এইখানে বসি গা। সামনে কি মাল বসে আছে রে মারা?
দাঁড়া দাঁড়া, কিছুক্ষণ পর যাচ্ছি আমরা। এবে ওই মালটা আমার ফোনে তাকাইছে রে বাড়া।
তোর আমার এখানে চা খেতে এসেছিস না মাল দেখতে এসেছিস রে মারা বাল?
আমারা দেখছি তো, তোর কি হয়েছে রে মারা?
চা খেতে এসেছি, চাটাকে খাবো তারপর বলবি মারা।
ওই তিনটি স্পেশাল চা দেবে তো, আর তিনটি সিগারেট দিয়ে যাবে।
বে তোরা দেখবে এই শাড়ি পরে আছে এই মালটা কেমন বে, ভাবছি একটা লাইন মারবো।
কোনটা? এই শাড়ি পরে আছে এটা?
তোর কাদা, তোর ওই মালটাকে পছন্দ হয়নি? ওই মালটা নাকি ডিভোর্সি মাল রে মারা, বিয়ে হয়েছিল মনে হচ্ছে জানিস।
পালা খেপা চোদা, ওটা আই বড় মেয়ে বে।
আমার তো মানে দেখে মনে হচ্ছে না রে।
হ্যাঁ ভাই, ওটা আই বড় মেয়ে দেখি শালা তো চোখ নাই শালা, আর আমি শাড়ি পরিয়ে এলি শুধু বিয়ালা মেয়ে ভাবেশ।
ও শালা দুনিয়ার মানুষ, শালা পৃথিবী কোনটা ভালো কোনটা খারাপ কিছু জানে না।
বে বে লে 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 বাড়া, আমার ভুলে গেছে, আর বলবো না, লে বাড়া, বকি না তোমার আমাকে।
ও এলাও, তোমাদের তিনটি চা অর্ডার করেছিল, সেই চা তিনটে লাও।
ওই টেবিলে রাখ।
ঠিক আছে, পয়সাটা দাও ওলা।
বে এক্ষুনি পয়সা কিসের বে? চাটা না খেতে খেতে পালা, সেই লাস্টে দিয়ে যাও পালা, পাগলা চোদা কোথাকার।
বেশ ঠিক আছে, দিয়ে যাবো যেন লাস্টে তোমরা।
খাবারগুলো ভালোই ছিল, খুব ভালো লাগলো খেতে। এই বহুতক্ষণ বসা হয়ে গেল, চো রে এবেলা চো। দাঁড়া দাঁড়া, কিছুক্ষণ পর যাচ্ছি আমরা। ওই ছেলেগুলি মনে হচ্ছে আমাদের জন্য কিছু বলছে, দেখ তাকিয়ে তাকিয়ে কেমন দেখছে। এই পাশের ছেলেটা আবার আমার পানে তাকাইছে, বৈদ্যরা খুব খারাপ। ও দিদি, এখান থেকে বাড়ি পালিয়ে চলো, আর ভালো লাগছে না আমার। এই লাল গেঞ্জি পরে আছে এই ছেলেটা কিন্তু শরীর স্বাস্থ্যটা সুন্দর আছে বল। এই মাথায় লাল চুল, এই ছেলেটা তাহলে বলছো তো তোমাকে দেখেই মনে হচ্ছে ভালোবেসে ফেলেছে গো।
বাসুক না, ওটা তো আমিই চাই, ভালোই হবে। ওদের কাছে যাই, ফোন নম্বরটা লিখে দিই। চলো তাইলে।